কোনো ভিডিও রিলেটিভ কোনো কথা হবে না, আজকে শুধু কথা হবে। আজকে বাংলাদেশ ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের ভোট চলছে। তো আপনারা যে যেখান থেকেই আছেন, আশা করব আপনারা ন্যায় ও ইনসাফের পক্ষে ভোট দিবেন, ঠিক আছে? আর আমরা আমরা কখনোই চাই না এই দেশে আর স্বৈর শাসক প্রতিষ্ঠিত হোক। তাই আপনারা আজকে ভোট দিবেন, অবশ্যই ন্যায় ও ইনসাফের পক্ষে ভোট দিবেন। আশা করি সকলে মিলে সংঘবদ্ধভাবে দাঁড়িপাল্লায় ভোট দেবেন ইনশাল্লাহ, এবং দাঁড়িপাল্লাকে জয়যুক্ত করবেন। এবং আমরা বিগত শেখ হাসিনার 15 বছরে কোনো ভোট হয়নি দেশে, এই 15 বছর গেছে। তার আগে আপনার এরশাদ সাহেবের আমলে 8 বছর উনি সার্ভিস দিয়েছেন বাংলাদেশকে। তার আগে বিএনপি 3 বছর ক্ষমতায় ছিল। মোটে এই বছরগুলোতে দেশটা খুব অরাজকতার মধ্যে দিয়ে চলে গেছে। এবং গত 15 বছরে শেখ হাসিনা তো দেশের আরও মানে বারোটা বাজিয়েই দিয়ে গেছে, ঠিক আছে। সেই উপলক্ষে আশাবাদ ব্যক্ত রাখি যে আপনারা অবশ্যই এবার আমরা সবগুলো দলই দেশকে চালিয়েছে, দেশের শাসন কার্য তারা পরিচালনা করেছে, শুধুমাত্র এই একটা দল জামাতে ইসলাম ছাড়া। এবং আমরা সকলেই চাই এবার যেন জামাতে ইসলাম এই দেশটা প্রতিষ্ঠিত মানে পরিচালনা করে। সেজন্য সবাই সংঘবদ্ধভাবে সম্মিলিতভাবে জামাতকে ভোট দিবেন, দাঁড়িপাল্লাকে ভোট দিবেন এবং জামাত যেন সরকার গঠন করতে পারে সেই সুযোগ করার তৌফিক দিয়েন, সেই সুযোগ করে দিয়েন। আর জামাত যদি দেশে সরকার গঠন করে তাহলে দেশটা একটা জান্নাতে পরিণত হবে। দেশে কোনো চোর ডাকাত চোর মানে চোর চেঁচড়া সুদ ঘোষ সুদখোর এগুলো কিছুই থাকবে না ইনশাল্লাহ। দেশে বেআইনি কোনো কাজ হবে না।
এবং দেশের মানুষ শান্তিতে চারটা খাইতে পারবে, শান্তিতে ঘুমাইতে পারবে। এই দিকটা লক্ষ্য রেখে হলেও আপনারা জামাতকে ভোট দিবেন ইনশাল্লাহ। আর কে কোথা থেকে লাইভটা দেখছেন, লাইভটা বেশি বেশি শেয়ার করবেন, যেহেতু আজকে ভোট চলছে। এবং আপনারা যদি ভোট কেন্দ্রে বা ভোট কেন্দ্রের আশেপাশে কাউকে সন্দেহজনক পান, তাহলে অবশ্যই তাকে সেখানে প্রতিহত করুন। আমি অল্প একটু আগে নিউজে দেখলাম যে তারেক রহমানের সহকারী জাল ভোটের বক্স সহ ধরা পড়েছে। এটা 100% সত্য, যেহেতু উনি যে আসনে বর্তমানে লড়ছেন সেই আসনে কিন্তু খুবই গুরুত্বপূর্ণ প্রতিদ্বন্দ্বী আছে ওনার, সেই জন্য হয়তো তারেক রহমানের পিএস এই জাল ভোটের বক্স নিয়ে আসছিল, কিন্তু তিনি পুলিশের হাতে ধরা খেয়েছেন। তাই আপনারা যেখানে অরাজকতা দেখবেন সেখানেই প্রতিহত করবেন। আর এবার জয় কিন্তু সুনিশ্চিত দাঁড়িপাল্লার ইনশাল্লাহ। এবং কালকে সারা বাংলাদেশে, যেহেতু কালকে শুক্রবার, সারা বাংলাদেশে নারায়ে তাকবীর আল্লাহু আকবার উদযাপিত হবে ইনশাল্লাহ। কালকে জুমার দিন আমরা দোয়া করব যেন আজকে যেন আল্লাহ আমাদের এই জামাত ইসলামকে দিয়ে দেশটা পরিচালনা করতে পারে, শাসন করতে পারে এবং দেশের যে সমস্যাগুলো আছে সেগুলো সমাধান করবে ইনশাল্লাহ। আর আমরা সকলেই চাইবো, যেহেতু আমাদের সবচাইতে বেশি জুলুম নির্যাতন করেছে ভারত, প্রতিবেশী দেশ ভারত, এবং শেখ হাসিনা যতদিন ছিল ততদিন মনে করেন যে ভারত বাংলাদেশকে একটা তাদের অঘোষিত রাজ্য হিসেবেই ব্যবহার করেছে এবং তারা বাংলাদেশ থেকে সব ধরনের সুযোগ সুবিধাই নিয়েছে। শুধু এটাই নয়, বাংলাদেশকে সুযোগ সুবিধা নিয়েছে শুধু তাই নয়, শেখ হাসিনাকে সে কিন্তু ভোগ করতে ছাড়েনি। এটা কিন্তু আপনারাও খুব ভালোভাবেই জানেন, যদিও কথাগুলি এভাবে বলা ঠিক নয়, তারপর বলতে বাধ্য হচ্ছি আমি। শেখ হাসিনা এবং শেখ রেহানা দু বোনকে ভোগ করেছে নরেন্দ্র মোদী, এখনও করতেছে। এবং এটা কিন্তু আপনার ভারতেরই গণমাধ্যম প্রকাশ করেছে এবং স্বয়ং ওবায়দুল কাদেরও বলেছে যে শেখ হাসিনা অসুস্থ ছিল, তারপরও তাকে সে ব্যবহার করছে, তারপর তাকে ছাড় দেয় নাই, এবং এটাই সত্য। যাই হোক, কথা ওদিকে ঘোরাবো না, এতদিন যা হয়েছে হয়েছে। তবে আমরা সামনে ইনশাল্লাহ, আজকে দেশে নির্বাচন চলছে, সুষ্ঠু নির্বাচন চলছে দেশে, কিন্তু যত ধরনের বাহিনী আছে তারা কিন্তু সুষ্ঠু তদারকি করছে ভালোভাবে ইনশাল্লাহ। তবে এবার আশা করা যায় যে দেশে কোনো অরাজকতা হবে না, দেশটা সুষ্ঠু একটা সুন্দর নির্বাচন হবে। এবং হ্যাঁ, অবশ্যই কিন্তু হ্যাঁ ভোটে ভোট দিবেন, তার সাথে হ্যাঁ ভোটে ভোট দিবেন। আর আমরা চাই না যে দেশের টাকা যে পরিমাণ পাচার করেছে শেখ হাসিনা, আর কোনো সরকার এটা করুক। বর্তমানে জামাত সরকার, শফিকুর রহমান হুজুর, আমি কিন্তু দল করি না কোনো দল, তারপরও আমি ন্যায় ও ইনসাফের কথাই বলবো, সেই জন্যই বলতেছি। একমাত্র ইনসাফ করলে করতে পারে ডক্টর শফিকুর রহমান হুজুর।
দাঁড়িপাল্লার যিনি চেয়ারম্যান, তেনাকে অবশ্যই সবাই ভোট দিবেন, তার জন্য দোয়া করবেন এবং সকলেই সংঘবদ্ধভাবে দাঁড়িপাল্লায় ভোট দিবেন, হ্যাঁ ভোটে ভোট দিবেন। আর আমরা চাই, যেহেতু ভারতের চোখে চোখ রাঙিয়ে কথা বলার মতো একজনই ছিল আমাদের ডক্টর ইউনূস স্যার, আজকে তাকে খুব মনে পড়তেছে, তার জন্য খুব কষ্ট লাগতেছে, খারাপ লাগছে। আমরা চাই ডক্টর শফিকুর রহমান উনি দেশের প্রধানমন্ত্রী হোক বা যেই প্রধানমন্ত্রী হোক, তবে আমার মনে হয় দেশের প্রধানমন্ত্রী হওয়ার যোগ্য প্রধানমন্ত্রী হওয়ার একমাত্র ডক্টর শফিকুর রহমানই আছেন। আর আমরা চাই রাষ্ট্রপতি যেন ডক্টর ইউনূস স্যারকে দেওয়া হয়। ডক্টর ইউনূস স্যার যদি রাষ্ট্রপতি হয় তাহলে ভারত আমাদের কোনো কিছুই করতে পারবে না। এবং ভারতকে আমরা যেমন এই 2 বছর ভারতের সাথে চোখ রাঙিয়ে কথা বলেছি, ডক্টর ইউনূস স্যার যদি থাকেন রাষ্ট্রপতিতে, ভারতের আমরা দাদাগিরি শেষ করতে পারবো, বন্ধ করতে পারবো ইনশাল্লাহ। সকলেই চেষ্টা করবেন যেন জামাতকে ভোট দিয়ে আমরা জয়যুক্ত করতে পারি ইনশাল্লাহ। এবং আর এটাও ঠিক, সারা বাংলাদেশের মানুষ জানে, ছোট বাচ্চা থেকে বুড়া মানুষ পর্যন্ত জানে যে বর্তমানে বাংলাদেশে কিন্তু জামাতই সরকার গঠন করতে সক্ষম এবং গঠন করবে। 108 জামাত মিনিমাম 180 থেকে 190টা আসন পাবে, এটা শিওর ইনশাল্লাহ, কোনো সমস্যা নেই। এবং আমরা সেই অপেক্ষাতে আছি, যদি সুষ্ঠু নির্বাচন হয় তাহলে জামাত অন্তত 180টা আসন পাবে ইনশাল্লাহ। আর আমরা সন্ধ্যা পর্যন্ত, যেহেতু ভোট চলবে 4:30 পর্যন্ত, এবং এই ভোট গণনাগুলো যেন খুব সুন্দরভাবে হয় সেদিকেও আমরা সেনাবাহিনী, পুলিশ বাহিনী, র্যাব, বিজিবি যারা আছেন তাদেরকে আমরা আহ্বান জানাচ্ছি যেন এতে যেন কোনো ভোট কারচুপি না হয়, আপনারা সেই বিষয়টা খেয়াল রাখবেন। আর আজকে বলেছি তো যে আজকে মোবাইল রিলেটেড কোনো কথা হবে না লাইভে, শুধুমাত্র রাজনৈতিক আলাপই হবে। আর আপনার ভোট কিন্তু খুবই একটা গুরুত্বপূর্ণ বিষয়, এটা কিন্তু খুবই মহামূল্যবান একটা জিনিস। যেহেতু এই ভোটের মাধ্যমেই একজন দেশের সরকার গঠন হয়, দেশ শাসন কার্যের জন্য একজন ব্যক্তিকে নির্বাচন করা হয়। তাই ভোটটা যাকে দিবেন অন্তত বুঝে শুনে দিবেন, তার চরিত্র, তার ব্যাকগ্রাউন্ডগুলো খোঁজ নিয়ে দেখবেন, সে নামাজি কিনা, সে তার দলের নেতাকর্মীরা মদখোর, জুয়াখোর, গাঁজাখোর, ঘুষখোর আছে কিনা সেগুলো খেয়াল রাখবেন, সে নিজে নামাজ পড়ে কিনা সেদিকে খেয়াল রাখবেন, এবং সে কতটুকু দিনের বিষয়ে জানে সেদিকে খেয়াল রাখবেন, ঠিক আছে? যাই হোক, লাইভটা আমি বেশি বড় করব না, শুধু একটু মানে এই বিষয় নিয়ে কথা বলার জন্য এসেছি আপনাদের মধ্যে। তা আপনারা কিন্তু অবশ্যই অবশ্যই দাঁড়িপাল্লাতেই ভোট দেবেন ইনশাল্লাহ। দাঁড়িপাল্লাই হলো একমাত্র যোগ্য উত্তরাধিকারী বাংলাদেশের প্রধানমন্ত্রী হওয়ার ক্ষমতা রাখে বর্তমানে। যদিও বা মনে করেন যে ধানের শীষে অনেকেই দল করেন, দল যে যাই করেন করতে পারেন, কোনো সমস্যা নেই। তবে দলের কারণে যেন আমাদের মধ্যে কোনো সম্পর্ক মানে বিঘ্নিত না হয়, সম্পর্কের জন্য কোনো খারাপ ইতিবাচক প্রভাব না পড়ে, সেদিকে খেয়াল রাখতে হবে। আপনি বিএনপি করেন, আওয়ামী লীগ করেন, জামাত করেন, না কি করেন করেন, সেটা আপনার ব্যক্তিগত বিষয়। আমিও জামাত করি না, বিএনপি করি না, আওয়ামী লীগ করি, সেটা আমার ব্যক্তিগত বিষয়। দল যার যার, ভালোবাসা সবার, ঠিক আছে? আপনি আপনার সাথে থাকবেন, আমি আমার সাথে আছি ইনশাল্লাহ। আপনার হয়তো ভালো লাগে, ঠিক আছে? তো যাই হোক, যে বিষয়গুলো নিয়ে কথা বলতেছিলাম, আপনারা লাইভে জয়েন করেন এবং লাইভটা বেশি বেশি শেয়ার করেন। আমি লাইভটা বেশিক্ষণ থাকবো না, শুধু জাস্ট 20 মিনিট লাইভটা করব। যে আপনারা অবশ্যই কিন্তু জামাতে ভোট দিবেন, দাঁড়িপাল্লায় ভোট দিবেন। দাঁড়িপাল্লায় একমাত্র বাংলাদেশকে সুরক্ষিত স্থানে, সুরক্ষিত জায়গায় রাখতে পারবে। ভারতের বিপক্ষে তারা কথা বলতে পারবে, ভারতের সাথে চোখ রাঙিয়ে কথা বলতে পারবে। তার সাথে আমি চাই ডক্টর ইউনূস স্যার যেন রাষ্ট্রপতি হিসেবে থাকেন। এটা আমার চাওয়া নয়, দেশের মানুষের চাওয়া, সর্বস্তরের মানুষের চাওয়া। ডক্টর ইউনূস স্যারই একমাত্র ব্যক্তি যাকে ভারতের নরেন্দ্র মোদী পর্যন্ত দেখলে কলিজা শুকিয়ে যায়, ঠিক আছে? সেই হিসেবে আমি চাই অবশ্যই আপনারা কিন্তু এই ভোটের পাশাপাশি এই গণজোয়ারটা, গণ আওয়াজটাও তুলবেন যে ডক্টর ইউনূস স্যারকে রাষ্ট্রপতি হিসেবে যেন নিয়োগ দেওয়া হয়, নিযুক্ত করা হয়।